আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা দেখেন, এক দেড় ফুট সাইজের একটি পেঁপে গাছে পেঁপে ধরা শুরু হয়েছে। এই পেঁপের জাতটি হলো গোল, ছোট ছোট, আগাটি খুব চিকন, অনেক ওজন হয়েছে পেঁপে গাছের। এই ছয় ফিট বেগুন গাছের বেগুন ধরা শুরু হয়েছে। এই বেগুন গাছটি প্রায় সাত আট ফিট লম্বা হয়। দেখেন অলরেডি সাড়ে তিন ফিট চার ফিট হয়েছে। প্রচুর ফলন হবে এই বেগুন গাছ। এখানে লেবু গাছের পাশাপাশি আমি এই বেগুন গাছটি লাগিয়েছি। দেখেন এই যে লেবু, এটা একদম অরিজিনাল কাগজি লেবু, দেশি কাগজি লেবু, খুব সেন্ট। এগুলো কিন্তু আমার সব কলম গাছ। হ্যাঁ, আরেকটি পেঁপে গাছ দেখাবো, সেটি লম্বা পেঁপে গাছ। সেটি খুব মিষ্টি, কিন্তু খুব বড় সাইজের না হলে পেঁপে ধরে না। এরকম ছাদ বাগানে আমি পেঁপে চারা দেওয়া শুরু করেছি, কারণ পেঁপে সব গাছের তুলনায় পেঁপে গাছ ভালো ফলন হয়। এইটা মোটামুটি পাঁচ ফিট মতো হয়েছে, বা তিন সাড়ে তিন ফিট পরেই পেঁপে ধরা শুরু হয়েছে, দেখছেন। আর একটি পাশে রয়েছে। এই জাতটি আমি এর আগেও লাগিয়েছিলাম। পেঁপে গাছটি বেশি একটা মোটা হয় না, কিন্তু পেঁপে ধরে অনেক, এবং এই পেঁপেটি খুব সুস্বাদু হয়, ভিতরে হলুদ হয় ছোটোর থেকেই। ওই পেঁপে গাছটি দেখছেন, এটি চিকন হলেও দেখেন উপরের দিক থেকে শুরু করে একেবারে বয়স হয়ে গেছে অনেক, তারপরে দেখেন পেঁপে ধরা শুরু হয়েছে। এখন এই এমন পর্যায়ে যে একদম টবে হেলে গেছে। এবং ওই আর একটি গাছ দেখছেন, ওটারও একই অবস্থা। তুলনামূলক আমার হাউজের পেঁপে গাছগুলো খুব সুন্দর, দীর্ঘ সময় ফলন হয়। এখানে একটা মেয়ে পেঁপে গাছ, ওখানে একটা পেঁপে গাছ রয়েছে। তো তুলনামূলক এই গাছটিতে পেঁপে ধরে বেশি, আমার হাউজের পেঁপে গাছটিতে পেঁপে ধরে বেশি। আমি এই যে মাঝে মধ্যেই একটি দুটি ডাল কলম করে রাখি, অনেকে গিফট করি, এরকম কলম করে রাখছি। হ্যাঁ, লেবু দেখছেন, খুব বড় বড় হয় না, কিন্তু অনেক রস। দুটি উঠালাম আমি। খুব যে বড় বড় হয় তা না, কিন্তু প্রচুর রস হয়। আমি এই গাছ থেকেই মূলত কলম কেটে এখানে দিয়েছিলাম। পাশে একটি বেগুন গাছ দিয়েছি, এখানের কলম গাছ এখানে দিয়েছি, এই বড় বড় দিয়েছি, এই যে আরও ছোটো ছোটো কলম। আমি ভাবছি যে হাউজের প্রায় সব জায়গায় আমি লেবুর কলম গাছ কাটবো। এই যে এটাও কলম, এটাও কলম চারা। এখানে এই বালতিতে একটি কলম দিয়েছি, এই যে এটাও দেখেন ছোট্ট চারায় এই ফুলও আসা শুরু হয়েছে। একটা বয়মের মধ্যে দেখেন এখানে কলম দিয়েছি লেবু গাছের।
তো এইভাবে মোটামুটি ছাদ বাগানে চাষাবাদ ভালোই হচ্ছে, বিশেষ করে এই পেঁপে গাছটি আকর্ষণ বেশি। তো বন্ধুরা, এরকম ছাদ বাগানের বিভিন্ন পরামর্শমূলক ভিডিও আমার চ্যানেলে আছে, প্রয়োজন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেখতে পারেন। আমি কিন্তু হাউসে আবার এই যে মূলে শাক, পালং শাকের বেশি দিয়েছি। কয়দিন হলো নিম্নচাপ শুরু হয়েছে, তাই হালকা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য এই গাছগুলো ভালো হবে। এই যে তো বন্ধুরা, আজকে মতো এই পর্যন্তই। অন্য কোনো সময় আপনাদের সঙ্গে কিছু ভিডিও, কিছু গাছ নিয়ে কথা হবে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।